আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে পাস্তা রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা হাঁড়িতে আমি পানি দিয়েছি, পানিটা একটু গরম হয়ে গিয়েছে। এখন এইখানে আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ পাস্তা নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে একটার সঙ্গে আরেকটা যাতে লেগে না যায়। এখন পাস্তাগুলোকে আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নিব। একেবারে বেশি সিদ্ধ করা যাবে না। পাস্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। ছাঁকনিতে ঢেলে নিয়েছি। এখন পর্যাপ্ত পানি দিয়ে পাস্তাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। এতে করে পাস্তাগুলো অনেক বেশি ঝরঝরে হবে। এখন একটা প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিব তেলের সঙ্গে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভেজে নিব 4-5 মিনিটের মতো। এরপর আমি অ্যাড করে দেব এখানে চিকেন। মুরগির বুকের মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে কিমার মতো করে কেটে নিয়েছি। তো এটা ছিল প্রায় 1/3 কাপের মতো। এখন দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচের মতো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এই চিকেনের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব। এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া। কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন নেড়েচেড়ে দিচ্ছি আর এই পানিটাকে একটু শুকিয়ে নিব। চিকেনের ঝোলটা একটু টেনে এসেছে। আর এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা ডিম ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ডিম ব্যবহার করব না। আমি চিকেন দিয়ে পাস্তাটাকে রান্না করে নিব। এখানে আমি কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি, এটা ফ্রোজেন করা মটরশুঁটি চিকেনের সাথে মিশিয়ে নিব।
এখন আমি সিদ্ধ করা পাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি।
পাস্তাগুলোকে এই সমস্ত উপকরণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। আর চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকবে। 4-5 মিনিট পাস্তাটাকে রান্না করে নিব। তো এখন খুব বেশি রাখার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন পাস্তাটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। ঝটপট রান্নার সহজ সমাধান পাস্তা রেসিপি। খুবই অল্প সময়ে এবং কম উপকরণে মজাদার এই পাস্তা রেসিপি তৈরি হয়ে গেল। বিকেলে চায়ের সাথে এই পাস্তাটি আপনারা পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।